ভূত নেই, কিন্তু ভয় আছে। আর সেই ভয় এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে পুরুলিয়া জেলার একটি প্রাথমিক বিদ্যালয়ে। শিশুদের মনে গেঁথে যাওয়া অযৌক্তিক আতঙ্ক ভাঙতে সরাসরি ময়দানে নামল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতার বার্তা দিতে তারা ঘোষণা করল, কেউ যদি সত্যিই ভূতের ছবি তুলে আনতে পারে, দেওয়া হবে 5 লক্ষ টাকা। পুরুলিয়া 2 নম্বর ব্লকের গেঙ্গাড়ার কাছে লাটুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষ শুরুর পর থেকেই অস্বাভাবিক এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্কুলের একটি শ্রেণীকক্ষ ও সংলগ্ন বাথরুমকে ঘিরে তৈরি হয় ভূতের গুজব। শুকনো মেঝেতে পায়ের ছাপ, দেওয়ালে হাতের ছাপ, জানালার বাইরে বাতাস ছাড়াই দুলতে থাকা বাঁশঝাড়, এইসব দৃশ্যকে কেন্দ্র করে ছোট ছোট পড়ুয়াদের মধ্যে ভয় এমন পর্যায়ে পৌঁছেছে যে তারা ক্লাসে ঢুকতে অস্বীকার করতে শুরু করে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পড়ুয়ারা বই খাতা আনা বন্ধ করে দেয়, টিফিন নিয়ে স্কুলে আসে না, এমনকি বাথরুমে যেতেও ভয় পায়। শিক্ষক শিক্ষিকারা শ্রেণীকক্ষে থাকলে তবেই ছাত্রছাত্রীরা ভিতরে ঢোকে, তারা বেরোলেই সবাই ছুটে বেরিয়ে আসে। আতঙ্কের প্রভাব পড়ে অভিভাবকদের মনেও। অনেকে সন্তানদের স্কুলে পাঠানো বন্ধ করে দেওয়ার কথা ভাবতে শুরু করেন। এই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয়, ভয়কে অবহেলা না করে তার মোকাবিলা করতে হবে বিজ্ঞান এবং যুক্তির মাধ্যমে। সেই কারণেই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চকে ডেকে আনা হয়। শনিবার দুপুর জুড়ে স্কুল চত্বরে চলে কুসংস্কার বিরোধী প্রচার, বিজ্ঞান মনস্ক আলোচনা এবং শিশুদের জন্য মজাদার কার্যক্রম। স্কুল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে এই বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রী 67 জন। যে শ্রেণীকক্ষে আতঙ্ক সবচেয়ে বেশি, সেখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণী মিলিয়ে পড়ে 32 জন। অথচ প্রচার শুরুর সময় দেখা যায় ওই ঘরটি সম্পূর্ণ ফাঁকা, সব পড়ুয়া বাইরে দাঁড়িয়ে। পাশের শ্রেণীকক্ষে অবশ্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা স্বাভাবিকভাবেই ক্লাস করছে। বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি দল শিশুদের সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করে, ভূত বলে কিছুই নেই, ভয় তৈরি হয় অজানা এবং ভুল ব্যাখ্যা থেকে। দৈনন্দিন ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে খেলার ছলে প্রশ্নোত্তরের মাধ্যমে তারা আতঙ্ক কমানোর চেষ্টা চালায়। অভিভাবকদেরও এই প্রচারে সামিল করা হয়, যাতে বাড়ি এবং স্কুল দুই জায়গাতেই এই একই বার্তা পৌঁছয়। এটাও বলা হয়েছে, তারা যদি সত্যিই ভূতের ছবি তুলে আনতে পারে তাহলে 5 লক্ষ টাকা দেওয়া হবে। কিছুদিন আগেই পুরুলিয়া 1 নম্বর ব্লকের সোনাইজুড়ি প্রাথমিক বিদ্যালয়ে চুলটানা ভূতের গুজবে এক ছাত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। সেখানেও বিজ্ঞান মঞ্চের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আজকে লাটুলিয়াতে গেঙ্গাড়ার কাছে ওখানে একটি প্রাথমিক বিদ্যালয়ে দেখা যায় যে কিছু ছাত্রছাত্রী হঠাৎ করে একটা ভৌতিক আতঙ্কে আর কি তারা পড়েছে আর কি। অর্থাৎ স্কুলের ক্লাসের মধ্যে তাদের মনে হচ্ছিল যেন সেখানে ভূতের একটা উপদ্রব ঘটছে আর কি। কোথাও দেখা যাচ্ছে দেওয়ালে হাতের ছাপ, কোথাও দেখা যাচ্ছে যে বিশেষ কোনো ছবি, এইসব দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং আতঙ্কিত হওয়ার পর তারপরে অনেকেই স্কুলে আসা বন্ধও করে দেয় আর কি। তা বিষয়টি আমাদের বিজ্ঞান মঞ্চের নজরে আসে আর কি। ওখানের প্রধান শিক্ষিকা তিনি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা সেখানে আজকে যাই আর কি, এবং যেয়ে সেখানে আমরা একটা সচেতনতামূলক অনুষ্ঠান করি আর কি। তাতে প্রথম দিকে যদিও সে তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, কিন্তু আমাদের এর শেষে আমরা হাতে কলমে কিছু বিজ্ঞানের বিষয়গুলো তুলে ধরি আর কি, যেগুলো দেখে মানুষকে অনেকেই ঠকায় আর কি, সেই সমস্ত জিনিস এবং যেগুলো যে বিজ্ঞানেরই বিষয় সেগুলো তাদের মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তারা বেশ মজা উপভোগ করে এবং তারপরে যেটা দেখা যায় যে আমরা তাদেরকে ক্লাসে ক্লাসে নিয়ে যাই আর কি, এবং তাদের মধ্যে যে একটা ক্লাসে না ঢোকার একটা আতঙ্ক তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকখানি আমরা তাদেরকে একটা কথাই বোঝানোর চেষ্টা করি যে ভূত নিয়ে আমরা মজাক, ইয়ার্কি, ঠাট্টা, খেলাধুলা এসব করতে পারি, কিন্তু বাস্তবে ভূতের কোনো অস্তিত্ব হয় না। ভূত বা ডাইনি এইসবের কোনো অস্তিত্ব নেই, এগুলো মানুষেরই তৈরি করা, আতঙ্ক ছড়ানোর জন্য এগুলো করে। সুতরাং তোমরা এগুলো ভয় পাবে না। আর তার সাথে তোমরা ওই মোবাইলে বিভিন্ন রকম যে ভূতের যে গল্প, ভূতের সিনেমা, ভূতের হরর যে বিভিন্ন ফিল্ম আছে সেগুলোর দিকে বেশি আকর্ষণ হবে না। আমরা ছাত্রছাত্রীদের সাথে তাদের গার্জেনদেরও আমরা আজকে ডেকেছিলাম, তারাও সেখানে উপস্থিত ছিল। আমরা গার্জেনদেরও তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের পাশে থাকুন অন্ততভাবে, যে মোবাইল দেখে তারা যে আতঙ্ক তৈরি হয়েছে তাদের মধ্যে, এটা আমরা বুঝতে পারি আর কি। এবং সেই মোবাইলের অন্তত এই ধরনের যাতে ইয়ে না হয় আর কি, আসক্তি না ঘটে আর কি, সেদিকে নজর দিতে বলি আর কি। তো আমরা দেখলাম যে তাদের মধ্যে আতঙ্ক অনেকটাই কেটে উঠেছে আর কি। ধারাবাহিকভাবে আমরা এর আগে আমরা সোনাইজুড়িতে এরকম একটা ঘটনা ঘটেছিল আর কি, সেখানেও ওই রকম বাথরুমের মধ্যে ভয় পেয়ে আতঙ্কগ্রস্ত হয়ে অজ্ঞান হয়ে যায়। তো আমরা সেখানে গিয়েছিলাম আর কি, এবং তারপরে আমরা সেখানে সচেতনতামূলক অনুষ্ঠান করার পর আবার সেই স্কুলটি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এখন আর সেখানে কোনো রকম কোনো আতঙ্ক নেই। আমরা একথাও বলেছি যে ভূতের অস্তিত্ব যদি কেউ প্রমাণ করতে পারে বা যদি ছবি তুলেও যদি দেখাতে পারে যে ভূত বলে কিছু আছে, ছবি আমরা এই ছবিটা দেখেছি আর কি, তাহলে আমরা তাদেরকে 5 লক্ষ টাকা আমরা আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে পুরস্কার ঘোষণা করেছি আর কি। সেটা আমরা বলেও যাচ্ছি আর কি, এখনও আমরা সেটা বলছি। হ্যাঁ, তো সেটা আমরা রেখেছি আর কি, সেটা আমরা এখানেও বললাম আর কি। ইতিমধ্যেই আমরা জানেন যে সোনাইজুড়ি স্কুলের যেমন আমরা স্বাভাবিক ফিরে নিয়ে এসেছিলাম, আমরা স্বাভাবিকত্ব নিয়ে এসেছিলাম আমরা বেগুনকোদর স্টেশনকে, এবং আমরা স্বাভাবিক করতে পেরেছিলাম যে কিশোরগড়ের কাছে যে অর্জুনঝোড়াতে যে আরাকাপ জঙ্গল সেখানেও। সুতরাং এটা সব মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এগুলোর কোনো অস্তিত্ব বাস্তবে নেই। এটাই আমাদের আবেদন।
প্রচারের পরেও জানালার বাইরে দুলতে থাকা বাঁশঝাড় দেখে কিছু পড়ুয়া এখনও কৌতূহলী চোখে তাকালেও স্কুল কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্ব না দিয়ে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করেছে। শিক্ষক এবং অভিভাবকদের আশা, যুক্তিবাদী এই উদ্যোগ ধীরে ধীরে শিশুদের মন থেকে অকারণ আতঙ্ক মুছে দেবে। ভূত নয়, ভয়, এই উপলব্ধি এখন লাটুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের সবচেয়ে বড় পাঠ। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.